হচ্ছে আমাদের মেথড, তাই না বলো? আমাদের কি করতে হবে? ভাগফল যেটা আছে এটাকে আমাদের ডানে লিখতে হবে, ভাগশেষটা এই
ভাই, আপনার জীবনের লক্ষ্য কি?
ভালো টিচার হওয়া।
আর আপনি যখন স্কুলে পড়াশোনা করছিলেন তখন আপনার জীবনের লক্ষ্য কি ছিল?
আমাদের মনে হয় জীবনের যখন এইম ইন লাইফ যখন রচনা লিখছি স্কুলে, তখন হচ্ছে যে মাঝে মধ্যে লিখতাম হচ্ছে ডাক্তার, মাঝে মধ্যে লিখতাম হচ্ছে ইঞ্জিনিয়ার, মাঝে মধ্যে লিখতাম হচ্ছে পাইলট।
বলা হয়েছিল যে তোমরা তোমাদেরকে হাতমূলক সংযত রাখো এবং নামাজ প্রতিষ্ঠা করো।
ভাই, আপনার জীবনের লক্ষ্য কি?
ভাই, আমার জীবনের লক্ষ্য, আমি ভাই একজন ভালো মানুষ হতে চাই।
আর আপনি যখন স্কুলে পড়াশোনা করছিলেন তখন আপনার জীবনের লক্ষ্য কি ছিল?
ভাই, তখন তো আমার পরীক্ষা পাশ করাটাই সবচেয়ে বড় লক্ষ্য ছিল।
দেখেছো, লক্ষ্য কিন্তু পরিবর্তনশীল। যেমন তোমাদের সামি ভাইয়া স্কুল লাইফে ভাবতো ডাক্তার হয়ে গ্রামে যে বিনা চিকিৎসায় টাকা পয়সা নিবে, কিন্তু এখন পড়তেছে ইঞ্জিনিয়ারিংয়ে। যাই হোক, স্কুল লাইফে সব থেকে বড় লক্ষ্য থাকা উচিত পরীক্ষায় ভালো ফলাফল করতে পারা। আর সেটার জন্য আমরা টার্গেট গোল্ডেন এ প্লাসকে সামনে রেখে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা বিশাল ডিসকাউন্ট অফার, এবং GPA 5 এই ডিসকাউন্ট কুপনটি তুমি ব্যবহার করলে HulkenStein Infinity School-এর সকল প্রোগ্রামের উপর ফ্ল্যাট 25% ডিসকাউন্ট পেয়ে যাবা। ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে আরও ডিটেলসে বলা আছে। এই অফারটা হারালে কাঁদতে হবে আড়ালে।